নমস্কার, অন্নপূর্ণা রান্নাঘরে সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজ একদম সহজভাবে দোকানের মতো মিষ্টি বানিয়েছিলাম বাড়িতে। জানেন তো, ভাবতেই পারিনি এত ভালোভাবে বানাতে পারবো। মাকে যখন একটা মিষ্টি খেতে দিলাম তো প্রথমেই বললেন, এটা দোকান থেকে কখন আনলে? আমি তখন বললাম আমি মিষ্টিগুলো বাড়িতেই বানিয়েছি। তখনই বললেন, বাহ দারুণ হয়েছে তো। এই মিষ্টিগুলো বানানোর জন্য একটা সুজির প্যাকেটই যথেষ্ট। তার জন্য আমি একটা সুজির প্যাকেট নিয়েছি। সুজিটাকে একটু মেপে নেব। এরকম কাপের 1 কাপ সুজি নিলাম। 1 কাপ সুজিতে গরম দুধের পরিমাণটা 1 কাপের একটু কম লাগবে। প্রথমে অল্প দুধ দিয়ে সুজিটা মাখাবো, প্রয়োজন পড়লে আবার দেব। মাখিয়ে নেওয়ার পর দেখছি দুধটা আর লাগছে না। এবারে সুজিটাকে 10 মিনিট রেস্টে রেখে দেব। 10 মিনিট পরে দেখলাম সুজিটা একটু শক্ত শক্ত হয়ে গেছে। আবারও সামান্য পরিমাণে দুধ দিয়ে সুজির মিশ্রণটিকে কিছুক্ষণ ভালোভাবে ফেটিয়ে নেব। ভালোভাবেই ফেটাতে হবে কিন্তু। সুজিটা ফুলেছে দেখুন কতটা, সুজির পরিমাণটা বেড়ে যেন দ্বিগুণ হয়ে গেছে। এরপরে সুজিটাকে পকোড়ির মতো করে ভেজে নেব। খুব বেশি একটা লালচে করব না, মোটামুটি একটু ভালো করে ভেজে নিলাম। খানিকক্ষণ ঠান্ডা করেও নিলাম। বড়াগুলো কিন্তু বেশি শক্ত হয়নি, এই যে দেখুন। কেন বলুন তো? কারণ সুজিটা গরম দুধেই মেখেছিলাম। এরপরে ছোট ছোট টুকরো করে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। একদম গুঁড়ো করে নেইনি কিন্তু। এরপরে কড়াইয়ে 2 কাপ জল দিয়ে মিষ্টির পরিমাণ অনুযায়ী চিনির গুঁড়ো দিয়ে একটা শিরা তৈরি করে নেব। চিনি জলটা ফুটিয়ে তাতে একটু ফুড কালার দেব, মিষ্টিগুলো দেখতে বেশ ভালো লাগবে বলে। যতক্ষণ না শিরাটা আঠালো টাইপের হচ্ছে ততক্ষণ পর্যন্ত ফোটাতে হবে। এই যে দেখুন, শিরাটা এবার আঠালো টাইপের হয়ে গেছে। এবারে শিরার মধ্যে সুজির গুঁড়ো দিয়ে অল্প নাড়াচাড়া করে সুজির গুঁড়োটাকে শিরার সঙ্গে ভালো করে মেখে নেব। প্রয়োজন পড়লে অল্প অল্প গুঁড়ো দিলাম। এরপরে ভেজে রাখা চালমগজ ও একটু ড্রাই ফ্রুটস ওপর থেকে একটু ছড়িয়ে দিলাম। সবকটিকে একত্রে মেখে ঠান্ডা করতে রেখে দেবো। এরপরে তারপর হাতে একটু ঘি মেখে নিয়েছি। এরপর গোল শেপ দিয়ে মিষ্টি তৈরি করে নেব। এই যে দেখুন, মিষ্টিগুলো একদম দোকানের মতো তৈরি হয়ে গেল না বলুন? এই সহজভাবে একবার বানিয়ে স্টোর করে রাখতে পারবেন বাড়িতে। তো আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আবারও একটা সহজ রেসিপির সঙ্গে।